তেল দিয়া চলে না পাগলার পিরিতি। এস আসলে রে ভাই, এটাই হওয়া উচিত। টাকা পয়সা দিয়া স্বার্থ দিয়েই যদি প্রেম করতে হইব, তাহলে আর তোর সাথে প্রেম করে লাভ কি? প্রেম করলে তেল ছাড়াই প্রেম করতে হইব। আমি মানুষরে এত ধন্না দিতে পারবো না। কারো যদি ভালো লাগে আমার মন্দ দিক দেখে ভালো লাগুক, আমার ভালো দিক দেখা তোমার ভালো লাগবে, কিছুদিন পরে আমাকে তোমার ভালো নাও লাগতে পারে।
পারে।
তাই তেল দিয়া বা তেলের যে সম্পর্কটা, মানুষকে যেভাবে পাম্পটি দিয়া প্রেম করে, ওই প্রেম না করাই ভালো। আপনি যে এত সুন্দর কইরা সত্য কথাটা কইলেন, যাওয়ার সময় আপনি 500 টাকা নিয়ে যান আমার কাছ থেকে। ভালো লাগছে বিষয়টা। এখন যেহেতু মঞ্চে নাই, টাকা কার কাছে দিব? টাকা পয়সা মানুষের কাছে দিতে নাই। না ভাই, না ভাই, ভালো লাগছে। আসলেই সত্যকে সবসময় বাহুবা দিতে হয়, সত্য সবসময় সুন্দর হয়। এই কথাটা জানি না আমার মতো আর কে বলে, কিন্তু আমার কাছে মনে হয় সত্য অনেক সুন্দর। এটা দুদিন আগে পরে সত্য প্রকাশ হবেই, যে যত কিছুই বলুক সত্য সবসময় অনেক সুন্দর হয়। একটা গানের অর্ডার, গানটা অনেক বেশি শুনতেছে সবাই, যেহেতু গানটার অর্ডার আছে এখন, এই যেহেতু পালা গান নাই, গানটা দেহতত্ত্ব গান। আহার না লই গো মনে, নিদ্রা নাই দুই নয়নে, শয়নে স্বপনে যায় না ভোলা সজনী গো, শয়নে স্বপনে যায় না ভোলায় আমার। বুঝাইলে না বুঝে মনে, জ্বলে মরে নিশিদিনে,
আয় বুঝাইলে না বোঝে মনে, জলে মরি নিশিদিনে।
বুঝাইলে না বুঝে মনে, জ্বলে মরি নিশিদিনে, অধর্ষণে মন প্রাণ তালা মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা আমার, প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
প্রাণে আর সহে না দারুণ জ্বালা মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
কোকিল মুক্ত মধুর গানে, কোকিল মুক্ত মধুর গানে, ভ্রমর মুক্ত মধু পানে, আমি কান্দি বসিয়া নিরালা সজনী গো, আমি কান্দি বসিয়া নিরালা।
আয় কোকিল বাতু
কোকিল মুক্ত মধুর গানে, ভ্রমর মুক্ত মধু পানে, আমি কান্দি বসিয়া নিরালা প্রাণ সখী গো, আমি কান্দি বসিয়া নিরালা। তুমি দিয়া একবার দর্শন শান্ত করো এই দেহ মন,
আয় দাও একবার দর্শন, শান্ত করে দেহ মন।
দিয়া একবার দর্শন শান্ত করো এই দেহ মন। সরল তুমি নাম তোমার সরলা, মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
প্রাণে আর সহে না দারুণ জ্বালা, মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, গোনার দিন ফুরাইয়া গেলে চলে যাব আমি যে একলা, প্রাণ সখী গো, চলে যাব আমি যে একলা।
আয় বাউলা
বাউল আব্দুল করিম বলে, গোনার দিন ফুরাইয়া গেলে চলে যাব আমি যে একলা, লেংটা বাবায়ো চলে যাব আমি যে একলা। আমার ভাই বন্ধু আর মাতা পিতা কি করবে রে ভবের মায়া,
ভাই বন্ধু আর মাতা পিতা কি করবে আর ভবের মায়া।
ভাই বন্ধু আর মাতা পিতায় কি করবে রে ভবের মায়ায়, দমের কোটায় লাগবে যেই দিন তালা, মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা লেংটা চান, প্রাণে আর সহে না দারুণ জ্বালা। প্রেম ফুলের গন্ধে আমি ঠেকি আছি ফান্দে, ল্যাংটা নামের গন্ধে আমি ঠেকি আছি ফান্দে, গলে পড়েছি প্রেম মালা আমার, প্রাণে আর সহে না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সহে না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সহে না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সহে না দারুণ জ্বালা। করেছেন কারা দিচ্ছেন ভাই? চিনেন না? আমিও তো চিনি। ও আচ্ছা, ল্যাংটা বাবার আসে। ইরাক প্রবাসী আনিস ভাই, উনি 500 টাকা দিয়েছেন, ওনার প্রতি সালাম রাখছি। ইতালি প্রবাসী সালাউদ্দিন ভাই ইটালি থেকে আরেকজনের মাধ্যমে 1000 টাকা পাঠিয়েছে, ওনার প্রতি সালাম। শামসুর শাহ বাবার ভক্ত আলাউদ্দিন মেম্বার সাহেব আরও 200 টাকা দিয়েছে, ওনার প্রতিও সালাম রাখছি। বর্তমানে ওই দরবারের গুদিন শিল্পী, ওনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সুলেমান ল্যাংটা বাবার ভক্ত ঢাকা থেকে আগত।